দিনের আলো যখন কাপ্তাই লেকের পানিতে পড়ে, মনে হয় আকাশ আর পানির মাঝখান দিয়ে বয়ে চলছে আমাদের নৌকা। চারপাশে সবুজ নীরবতা, শুধু হালকা ঢেউয়ের শব্দ, দূর পাহাড়ের নীল ছায়া। এখানে সময় যেন ধীরে চলে, আর প্রতিটা মুহূর্তে এক একটা ছবি হয়ে জমে যায় মনে। আপনাদের মনেও এমন কিছু ছবির জন্ম দিতে আমাদের এবারের পর্ব। আমাদের এবারের পর্বে আমরা ঘুরে দেখব মুপ্পোছড়া ঝর্ণা, ন-কাটা ঝর্ণা আর ধূপপানি ঝর্ণা। এবারের পর্ব আপনাদের মনেও কিছু ছবির জন্ম দিবে।
Your card and receipt are ready. Please take your cash.
বাস হচ্ছে 11:45-এ, এখন অলরেডি 11:35 বাজে। আমি এখন সাইদাবাদ থেকে যাওয়া লাগতেছে আরামবাগ। কিভাবে বাস ধরবো বুঝতেছি না, মোটরসাইকেলে যাচ্ছি, দেখা যাক কি হয়, বাস ধরতে পারি না বাস মিস করি। ফি আমানিল্লাহ। আমি এখন আরামবাগের সৌদি কাউন্টারে। 11:45-এ ছাড়ার কথা থাকলেও বাস এখন পর্যন্ত এসে পৌঁছায় নাই। অলরেডি হচ্ছে 12টা 8 বেজে গেছে। লাকিলি হচ্ছে যে এত শর্ট টাইমে টিকিট কাটার পর বাস ধরতে পারবো এটা ভয় ছিল। বিশেষ করে ধন্যবাদ আইকনিক বাসের ম্যানেজার ভাইকে, সে আমাকে আরামবাগ পর্যন্ত না পৌঁছে দিলে হয়তো আমি এত দূর চলে আসতে পারতাম না। উনি আমাকে ঠিক 11টা 45 মিনিটে সাউদিয়া কাউন্টারের সামনে নামায় দেয়। এগেইন ধন্যবাদ শহীদুল ভাইকে। 1 ঘন্টা 4 মিনিট লেটের পর ফাইনালি হচ্ছে বাস আসছে। এইদিকে 1 ঘন্টা লেট মানে ডেস্টিনেশন 1 ঘন্টা লেট। ওকে, আমরা হচ্ছে এখন টাইমস স্কোয়ারে মধ্যবিরতিতে সৌদিয়া পরিবহন থেকে এসিতে যারা চলাফেরা করে তাদের জন্য একটা মিল থাকে, তো সেটার জন্য এখন দেখি মিলে কি আছে। হ্যাঁ, স্পুন মিডনাইট মিল হিসাবে থাকছে ফ্রাইড রাইসের একটা platter. Good morning, good morning from Kaptai. আমরা ঢাকা থেকে কাল রাতে রওনা দিয়ে এখন চলে এসেছি কাপ্তাই। এখন যাচ্ছি কাপ্তাই জেটি ঘাটে, এখান থেকে তারপর আমরা যাব বিলাইছড়ি। রাইট now বাজে হচ্ছে 10:50। অলরেডি আমরা 2 থেকে 3 ঘন্টা লেট। আমাদের এই টাইমটাতে উচিত ছিল বিলাইছড়িতে পৌঁছানো, বাট আনফর্চুনেটলি সেটা হয়নি। বাসে প্রবলেম হয়েছে, বাস একবার ব্রেক ফেল করছিল। Thanks to আল্লাহ যে আমরা সেফলি সব ঠিকঠাকভাবে আসতে পারছি।
কাপ্তাই জেটিঘাট থেকে বিলাইছড়ির উদ্দেশ্যে আমাদের ট্রলার ছেড়ে দিয়েছে 12টায়। ছাড়ার সাথে সাথে কাপ্তাই হ্রদের উপরে যখন ট্রলারটা ভেসে বেড়াচ্ছে, মনে হচ্ছে থাইল্যান্ডের কোনো দ্বীপগুলোতে ভেসে বেড়াচ্ছি আমরা। চারপাশের দ্বীপগুলো থাইল্যান্ডের ছোট ছোট দ্বীপগুলোর মতো লাগতেছে। বাংলাদেশের এই জায়গাটা মনে হয় না থাইল্যান্ডের চাইতে কোনো অংশে কম। জাস্ট আমাদের ওইভাবে প্রমোট করা হয় না বা ওইভাবে আমরা তুলে ধরতে পারি না। পানির কালারটা একদম সবুজ, পাহাড়ের প্রতিবিম্বগুলো মনে হয় পানিতে পড়তেছে, এরকম রিফ্লেক্ট করতেছে। বেশ ভালো লাগতেছে। আমাদের এখন বিলাইছড়ি পৌঁছাতে সময় লাগবে 1.5 থেকে 2 ঘন্টার মতো। আর পাহাড়ের কোলে বিস্তৃত এই নীল জলরাশি আপনারা আজ কাপ্তাই হ্রদ বলে চেনেন, কিন্তু একসময় এখানে ছিল না এই বিশাল জলরাশি। ছিল সবুজে মোড়া গ্রাম, ধান ক্ষেত, মানুষের হাসি খুশি জীবন। একদিন হঠাৎ খবর এলো, পাহাড়ি নদী কর্ণফুলীর বুকে তৈরি হবে এক বিশাল বাঁধ। বিদ্যুৎ উৎপাদনের জন্য বদলে যাবে এই অঞ্চলের মানচিত্র। কেউ বুঝতে পারেনি এই পরিবর্তন কেবল নদীর স্রোতের নয়, বদলে দেবে হাজার হাজার মানুষের জীবন। 1960 সালের দিকে শুরু হলো সেই কাজ। কাপ্তাই বাঁধ তৈরি হলো, আর বাঁধের পানি ধীরে ধীরে গ্রাস করলো 54,000 একরের বেশি ভূমি। তলিয়ে গেল 22,000 একর কৃষি জমি, ডুবে গেল প্রায় 18,000 মানুষের ঘরবাড়ি, স্মৃতি আর ইতিহাস। যে জমিতে মানুষ একদিন বীজ বুনত, আজ সেখানে মাছেরা সাঁতার কাটে। যে পথে একদিন বাচ্চারা দৌড়ে খেলা করত, আজ সেখানে নৌকা ভেসে বেড়ায়। কাপ্তাই হ্রদ শুধু এক জলধারা নয়, এটা হাজারো হারানো জীবনের নীরব সাক্ষী। তবুও সময় তার গল্প পাল্টে দিয়েছে। এখন হ্রদ পাহাড়ের বুকে এক স্বর্গীয় দৃশ্য, নীল পানি, সবুজ পাহাড় আর আকাশের প্রতিফলন। প্রতিটি ঢেউ যেন ফিস ফিস করে বলে, আমার জন্মের গল্প সুখকর নয়, কিন্তু আমার সৌন্দর্য তোমাকে মুগ্ধ করবে। কাপ্তাই আসার পরে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গিয়েছিলাম, because হচ্ছে ওয়েদার অনেক সানি ছিল। ভাবতেছিলাম ঝর্ণাতে যাব আর সানি ওয়েদার থাকবে, এটা কেমন একটা যেন বিষয়। আর আল্লাহ তাআলার রহমত, এই তো বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। সো লেকের মধ্যে বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগতেছে। I think দিনটা অনেক ভালো যাবে।
দীর্ঘ 2 ঘন্টা নৌপথে জার্নির পর পৌঁছে এলাম বিলাইছড়িতে। এখন আমার ফার্স্ট কাজ হচ্ছে একটা কটেজ দেখা। আমি দেখি কটেজ পাই কি না। ওকে, তারপরে হচ্ছে আমাদের Muppochora এবং ন-কাটা অভিযান শুরু হবে। তো ফার্স্ট অফ অল এখন আমাকে একটু কটেজ খুঁজতে হবে। যাচ্ছি সামনের দিকে কটেজের জন্য। আশা করতেছি কটেজ পাবো। ওকে, আমরা স্বপ্নবিলাসে রুম পেয়েছি একটা, আপনাদেরকে রুমটা দেখাই, চলেন। আর এই হচ্ছে রুম, ছোটোখাটো, খুব সিম্পল। এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর বের হবো। Bilaichhari থেকে আসছি মুপ্পোছড়ার উদ্দেশ্যে। ঘাটে নেমে এখন মুপ্পোছড়ার দিকে হাঁটতেছি। আমাদের আর 20-30 মিনিট ট্রেকিং করা লাগবে। এই এতটুকু সময় ট্রেকিং করলে আমরা মুপ্পোছড়াতে পৌঁছে যাব। তুমি না? I think আমাদের আর মুপ্পোছড়ায় যেতে 10-15 মিনিটের মতো লাগবে। আমার পিছনে দুইটা রাস্তা, যাওয়ার সময় হাতের বামে এইটা হচ্ছে এটা হচ্ছে ন-কাটা, আর সোজা যে উপরে উঠে গেছে এটা হচ্ছে Muppochora. আমি একদম সরাসরি এখন মুপ্পোছড়ায় চলে যাব, নামার সময় ন-কাটা হয়ে তারপর যাব। এটা হচ্ছে ন-কাটার উপরের প্রান্ত, এখন আমরা হচ্ছে মুপ্পোছড়ার দিকে যাচ্ছি।
আরও কিছুটা পথ, আরও কিছুটা ঢাল পেরিয়ে পৌঁছাই মুপ্পোছড়া ঝর্ণায়। এই ঝর্ণার ও পাহাড়ের প্রকৃতি আমাদের কানের কাছে এসে বলছে, যাত্রা চলুক, গল্প চলুক।
সামনেই হচ্ছে মুপ্পোছড়া ঝর্ণা। খুব বিশাল কোনো ঝর্ণা নয়, তবে সুন্দর। ঝর্ণাতে পানি একটু কম, বাট ঝর্ণার শব্দ শুনলে প্রাণ জুড়িয়ে যায়, আর কি বলবো। মুপ্পোছড়া ঝর্ণার চেয়ে আরো সুন্দর ঝর্ণা হচ্ছে ন-কাটা ঝর্ণা। এখন সরাসরি ন-কাটা ঝর্ণার দিকে চলে যাব। আসলে লাস্ট কয়েকদিন বৃষ্টি হচ্ছিল না, যেই কারণে পানির ফ্লোটা একটু কম। যদি বৃষ্টি হতো, আজকে দুপুরের আসার সময়ও একটু বৃষ্টির প্রকোপ দেখা গিয়েছিল, বাট আনফর্চুনেটলি বৃষ্টি হয় নাই। যদি বৃষ্টি হতো তাহলে ঝর্ণার রূপটা আর একটু বেশি গর্জিয়াস হতো। আচ্ছা, যাই হোক, যতটুকু দেখতে পেরেছি এটা মাশাআল্লাহ অনেক। চলেন এখন আর কথা না বাড়িয়ে, সময়ও খুব কম, অন্ধকার হয়ে আসতেছে, খুব দ্রুত আমরা ন-কাটা ঝর্ণার দিকে চলে যাব। ন-কাটা ঝর্ণার রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তারপরও যাওয়ার সময় আরেকবার দেখিয়ে দিব। তো চলেন একবার একদম দেখা হচ্ছে ন-কাটা ঝর্ণার কাছে গিয়ে। বাই the way, একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, কোনোভাবেই গাইড নেওয়ার চক্করে আপনারা পড়বেন না। এটা এমন কোনো গহীন অরণ্যের ভিতরে ঝর্ণা না যেটার জন্য আপনাদেরকে গাইড নিয়ে আসতে হবে। আমার ভিডিওটা যদি ভালোভাবে ফলো করেন, দেখবেন যে জায়গাটাতে আপনাদের কনফিউশন তৈরি হবে ওই জায়গাটাতে আমি ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, হয় সিনেম্যাটিকভাবে বা অথবা বলে। সো আমার ভিডিওটা ফলো করলে আপনারা ইজিলি হচ্ছে এরকম ঝর্ণার ভিতরে চলে আসতে পারবেন। আর তাছাড়াও ওনারা আপনাদেরকে নানানভাবে হচ্ছে বলবে যে অনেক গভীরে আপনাকে গাইড নিয়ে যেতে হবে, বা আপনার সাথে অনেকভাবে হেনস্থা করার চেষ্টা করবে গাইড নিয়ে আসার জন্য। বাট আপনি গাইড নিতে যদি রাজি হয়ে যান, সেক্ষেত্রে আপনার 1000 থেকে 1500 টাকা চার্জ করে ফেলবে। 30-40 মিনিটের একটা হাইকিং, এটার ভিতরে আপনার গাইড নেওয়ার কোনোই প্রয়োজন নাই, আপনি ইজিলি চলে আসতে পারবেন। ওকে, বিষয়টা মাথায় রাখবেন।
বনের ভিতর দিয়ে যখন প্রথম ন-কাটা ঝর্ণার শব্দ আসে, মনে হয় দূর থেকে কেউ ডাকছে। কাছে আসতেই দেখি স্বচ্ছ সাদা পানির পাহাড় বয়ে নেমে আসছে, চারপাশে সবুজের গভীর নীরবতা। এখানে দাঁড়িয়ে মনে হয় শহরের সব শব্দ, সব দুশ্চিন্তা যেন পিছনে ফেলে এসেছি।
আমরা এদিকটা নেমে এখন এই রোডে ঢুকতেছি। এটা কিছুটা ওয়াই জংশনের মতোই। এই নামলাম আর এখন এই দিকে ঢুকে যাচ্ছি। নামাটা খুবই রিস্কি, দেখে দেখে পারা যায়। এই ছিল ন-কাটা ঝর্ণা। আর ন-কাটা ঝর্ণা থেকে এখন বিদায় নিচ্ছি, ফিরবো আবার কোনো এক সময়। এখন চলে যাচ্ছি সোজা বিলাইছড়িতে গিয়ে রেস্ট নিব। আর আমাদের আগামীকালকের অভিযান হচ্ছে Dhuppani jhorna, মানে সাদা পানির ঝর্ণা। ভালো দেখে পেরো, হালকা পাকা হালকা কাঁচা এইরকমগুলো। হাতে নিচ্ছে, হাতে নিচ্ছে। এই পাড়টাতে থেকে একদম পাকা কামরাঙ্গা দেখলাম গাছ ছেয়ে আছে পেকে, তো এখান থেকে কিনে নিলাম 5টা, মাত্র 10 টাকা। বেশ মজা হবে। খুব মিষ্টি, একদম পিওর অর্গানিক জিনিস। গ্রামে যখন রেগুলার ছিলাম তখন নিয়মিত খাওয়া হতো, কিন্তু বেশ কয়েক বছর পর খাচ্ছি আর কি। পাহাড়ি অঞ্চলে এই জিনিসগুলো ভালো লাগে, যেটাই খাবেন একদম অর্গানিক, টেস্ট একদম সেই ছোটোকালের মতো। এখন যেই দোকানগুলো আর পাড়াগুলো আছে, যে জায়গাটা এখন অতিক্রম করবো সামনে, এটা খুবই দ্রুত টাইপের। এরা ট্যুরিস্টদের খুব ভালোভাবে হয়রানি করে, আপনি গাইড নেন নাই কেন, গাইডের টাকা দিয়ে যান না নিলেও, এই টাইপের। এখন যাওয়ার সময় আবার কোন ধরনের কথা বলে সেটা নিয়ে একটা সংখ্যার বিষয় আর কি। চলে যাওয়া যাক, দেখি তারপর কি হয়। একটা দোকান ক্রস করছি, এখন তারা কিছু বলে নাই, সামনেরটা দেখি কি অবস্থা।
আসসালামু আলাইকুম, একটু সময় দিতেন যদি। আপনার কই থেকে আসছেন?
ঢাকা।
ঢাকা কই থেকে? এখানে আপনার একটা ডাক ছিল দাদা, এটা তাদের একটা কাউন্টার, এই ঝর্ণার একটা কাউন্টার এটা।
ফেরার পথে আকাশ লাল হয়ে আসে, পানি, পাহাড় আর আকাশ এক রঙে মিশে যায়। মনে হয় এই ভ্রমণ শুধু দৃশ্য দেখা নয়, এটা ছিল মনকে নতুন করে সাজিয়ে নেওয়ার এক যাত্রা। পল্টন ঘাট থেকে এখন যাচ্ছি রুমের দিকে। আর ওভারঅল আমাদের এই ছিল আজকের মুপ্পোছড়া ঝর্ণা ও ন-কাটা ঝর্ণার ট্যুর। দেখা হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশন ধূপপানি ঝর্ণা থেকে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।